আসসালামু আলাইকুম সবাইকে, Yummy Food Hands channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখুন আজকে খুব উপকারী একটা শাক রান্না করব। এটা হচ্ছে থানকুনি পাতা বলা হয়। এটা কিন্তু অনেক সময় ডাল দিয়ে বড়াও করা হয়, কিন্তু আজকে আমি বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে রান্না করে দেখাবো। দেখুন শাকগুলো ভালো করে বেছে ডাঁটা ফেলে দিয়ে শুধু শাকগুলো কুচি করে নিয়েছি। আর এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। তো যেহেতু এই শাকটার একটা ওষুধি গুণ আছে, পেটে ব্যথা হলে কিন্তু এই শাকটা অনেক উপকারী, আর এমনিতেও এটার অনেক পুষ্টিগুণ আছে। তো মাঝে মধ্যে এভাবে বাসায় হচ্ছে ভাজি করে দিতে পারেন। তো এখানে প্রথমে হচ্ছে বেশ কিছু হচ্ছে রসুন দিয়েছি, আর রসুনটাকে আমি একটু ভালো করে ভেজে নিব, তাহলে হচ্ছে হালকা একটা সেন্ট পাওয়া যাবে রসুনের। আর রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। একদম সিম্পলভাবে রান্না করব, কোনো চিংড়ি মাছ বা আদার কোনো মাছ না দেওয়াটাই ভালো। তো যেহেতু শাকটা ভাজি করব, এখানে আমি শুধু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের পরিমাণটা বেশি নিয়েছি। তো এটা পেঁয়াজটাকে বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলে আমি শাকগুলো দিয়ে দেবো। তো এখানে কিন্তু এক মুঠি শাক নেওয়া হয়েছিল। শাকটা দেখতে কিন্তু এখন বেশি দেখাচ্ছে, কিন্তু শাকটা ভাজার পরে কিন্তু একদম কম হয়ে যাবে। তো কারো যদি পেটে সমস্যা থাকে তাহলে কিন্তু এই শাকটা অনেক উপকারী। বাচ্চাদেরও হচ্ছে মানে এটা কাঁচা বেটেও কিন্তু খাওয়া যায়, পেটের জন্য অনেক উপকারী। তো দেখুন, আর এখানে আমি লবণটা এখন অ্যাড করব না, কারণ শাকটা একদম কমে যাবে। কমে যাওয়ার পরে আমি হচ্ছে পরিমাণ করে হচ্ছে লবণটা দিব। আর এই শাকটা মাঝে মধ্যে হচ্ছে গরম ভাতের সাথে এভাবে সিম্পলভাবে ভাজি করে খাবেন, দেখবেন যে ভালো লাগবে এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো দেখুন শাকটা কিন্তু একদম কমে আসবে, আর শাক থেকে কিন্তু একটা পানি বের হবে, এটা দিয়েই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে শাকটা যখন কমে আসবে তখন আমি পরিমাণ মতো অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিব। আর হলুদটা স্কিপ করতে পারেন। আর এখানে একটু হালকা কালারের জন্য হচ্ছে খুবই সামান্য হচ্ছে একটু পরিমাণ হলুদ দেওয়া হয়েছে। এবার খুব অল্প মিডিয়াম লো আছে শাকটাকে একদম হচ্ছে ভাজি করে নিব। আর এই শাকটা কিন্তু ঢেকে ভাজি করা যাবে না, তাহলে হচ্ছে একটা তেতা তেতা ভাব আসবে। চেষ্টা করবেন না ঢেকেই হচ্ছে ভাজিটা করার। তো দেখুন ফাইনালি হচ্ছে একদম হচ্ছে কমে গেছে, আর এটা কিন্তু অনেক মজার হয়েছে। তো থানকুনি পাতার এই ভাজির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।